শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগের এখানে আসন সংখ্যা কত, আবেদনের যোগ্যতা কত, পরীক্ষার ধরন কি, কয়টি বিষয়ে তোমাদের পরীক্ষা হবে এবং প্রতিটি বিষয়ে কয়টি করে প্রশ্ন থাকবে এবং ফলাফল নির্ণয় পদ্ধতি এ টু জেড তোমাদের এখানে জানাবো। যেমন তোমরা দেখো, এক নাম্বার আসন সংখ্যা। ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটে মোট আসন সংখ্যা হচ্ছে আঠারোশো ছিয়ানব্বইটি, অর্থাৎ এক হাজার আটশো ছিয়ানব্বইটি। দুই নম্বর দেখো আবেদনের যোগ্যতা। তোমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও তাহলে এসএসসি ও এইচএসসি চতুর্থ বিষয় সহ অর্থাৎ অপশনাল সাবজেক্ট সহ মোট জিপিএ তোমাদের সর্বনিম্ন যেটাকে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে, অর্থাৎ সাড়ে তিনের নিচে যদি এসএসসি ও এইচএসসিতে থাকে তাহলে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে না। ন্যূনতম যদি সাড়ে তিন বা তিনে সাড়ে তিনের চেয়ে যদি উপরে থাকে তাহলে তোমরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে। তবে দুইটা মিলে মোট তোমাদের এইট পয়েন্ট মানে এইট জিপিএ এইট থাকতে হবে, সর্বনিম্ন কিন্তু এইট, দুইটার যোগফল এইট হতেই হবে, এর চেয়ে বেশি হলে আরও ভালো। এখন পরীক্ষার ধরন হচ্ছে একশো নম্বর, তোমাদের একশো নম্বরের উপর পরীক্ষা হবে। এখানে এমসিকিউ হচ্ছে ষাট নম্বর আর লিখিত হচ্ছে চল্লিশ নম্বর। আর সময় তোমাদের হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট অর্থাৎ দেড় ঘন্টা, কিন্তু এখানে কোনো তোমার ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। এখন তোমাদের যে পরীক্ষা বিষয় ও প্রশ্ন সংখ্যা, যেমন তোমাদের এমসিকিউ হচ্ছে কত ষাট নম্বর, তো তোমাদের চারটা বিষয়ের উপর এখানে মোট পরীক্ষা হবে, যেমন পদার্থবিজ্ঞান, রসায়ন, নৈর্বাচনিক বিষয়, আর তোমাদের আরেকটা বিষয় হচ্ছে চতুর্থ বিষয়, যেমন অপশনাল গণিত অথবা বায়োলজি। এগুলো অ্যান্সার না করলে তোমরা এদের পরিবর্তে তোমরা বাংলা, ইংরেজি এইগুলো অ্যান্সার করতে পারবা, যে কোনো এখানে একটি বিষয়ে তোমরা অ্যান্সার করতে পারবা। মোট চারটা বিষয় লাগবে। এখন এমসিকিউ হচ্ছে চারটা বিষয়, প্রতিটি বিষয়ে পনেরোটি করে প্রশ্ন থাকবে। তাহলে চারটা বিষয় আছে, চার পনেরো ষাট নাম্বার এমসিকিউ থাকবে, আর প্রতিটি এমসিকিউ এক নাম্বার করে, তাহলে চারটা বিষয়ে পনেরোটি করে প্রশ্ন, মোট ষাটটি প্রশ্ন থাকবে, ষাটটি প্রশ্ন ষাট নম্বর। এখন লিখিত পরীক্ষা, এখানে মোট আমরা জানি চল্লিশ নম্বর লিখিত পরীক্ষা হবে। যেহেতু চারটা বিষয়ের উপর তোমাদের পরীক্ষা দিতে হবে তাহলে প্রতিটি বিষয়ে দশ নম্বর, আর এখানে চারটা বিষয় তাহলে তোমাদের হচ্ছে চল্লিশ নম্বর, আর প্রতিটি প্রশ্নের মান দুই থেকে পাঁচের মধ্যে হবে।
এখন ফলাফল নির্ণয় পদ্ধতি, তোমরা যে পরীক্ষা দিবে একশো নম্বর যে লিখিত পরীক্ষা, ওই লিখিত পরীক্ষায় তোমরা একশো নম্বরের এমসিকিউ এবং লিখিত পরীক্ষা যে থাকতেছে এটার মধ্যে যত নাম্বার পাবে সেই নম্বর, তার সাথে তোমাদের এসএসসিতে তোমরা যে জিপিএ পয়েন্ট পেয়েছো সেটার সাথে দুই গুণ হবে, ওটা যোগ হবে। তারপর এইচএসসি ইন্টারমিডিয়েটে তোমরা যে জিপিএ পেয়েছো বা পাবে সেটাকে দুই গুণ করে যোগ করে যে নাম্বার হবে সেই নাম্বারের উপর তোমাদের ফলাফল তৈরি করা হবে। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটে এখানে আসন সংখ্যা এবং আবেদনের যোগ্যতা কি কি লাগবে, পরীক্ষার ধরন কি, বিষয় প্রশ্ন সংখ্যা ও ফলাফল পদ্ধতি নির্ণয় সব কিছু ভালোভাবে বুঝতে পারছো।